দুনিয়ার এই সংবং দিয়ে যে মজা পায় আল্লাহর কসম রব্বে আবার কসম আমরা আল্লাহকে সেজদা দিয়ে মালিকের কোরআন করে এই দুনিয়াদাররা তোদের চাইতে কুটি কুটি গুণ বেশি মজা পাই তৃপ্তি পায় আল্লাহর কসম আমরা রাত গভীরে সেজদা দিয়ে যেই মজা পাই আউলিয়ারা যে স্বাদ পায় তাম পৃথিবী মিলাইয়াও তুমি সেই স্বাদের নাগালো পাইবান নাগালো না হ্যাঁ তোমার সব একত্র করিলে বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বিজ্ঞান হ্যাঁ রসায়ন বিজ্ঞান উচ্চতর গণি তথ্য যোগাযোগ তোমার সব বই একত্র করিলে কোরআন করিমের আলহামদুলিল্লাহ এই এক শব্দের ধারে কাছেও আসতে পারবে না একেবারে দৈনত নয় নয় ধারে কাছেও আসতে পারবে এটা কোরআন এটা মা আর শাজিমের মালিকের কাল এটা কোনো হুদা একটা ফরা না এটা একটা বিষয় না আমরা এই বাংলা একটা চাপ্টার অঙ্ক একটা ইংরেজি একটা পদার্থবিজ্ঞান লগে কোরআন এটাও একটা সাফটার জি না এটা একটা সাপ্টার না এটা কি না একটা বিষয় না এটা জিন্দিগি এটা হায়াত এটা শিফা এটা হেদায়েত এটা মাইজা এটা বাসায়ের এটা রাহমত আর কত সব এটা এটা রাত এটা দিন এটা হাসি এটা আনন্দ হ্যাঁ সাল্লাম বলছে নবীজির জীবনের সবচেয়ে আল্লাহকে বেড়াইয়া দইরা যেই দোয়াটা নবী করছে একটা দোয়া আছে যেই দোয়ার মধ্যে আল্লাহ তালা নবী আল্লাহকে নবীজি আল্লাহকে খুব বেশি একারে আঞ্জা দিয়ে ধরছে সেই কথাটা একটা কথা বলার জন্য সেই কথাটা হলো আল্লাহ যে আলী রবি আকাল আল্লাহ কোরানকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন বসন্তের ঝিরঝিরে বাতাস যেমন সারাক্ষণ মজাদার কোরআন যেন আমার হৃদয়ে আমার জিন্দেগিতে সারাক্ষণ মজাদার এই কথাই এটা নবী আল্লাহকে এমনভাবে আঁক দিছে এটা আর কোন দুয়ার মধ্যে নাই এই একটাই দোয়া লভমা ইম্নি আবদুক ইবনু আবিদিক ইবনু আমাদিক নাসিয়াতি বিয়াদিক আদিখ মাউদ ইন ফিয়াহুমুখ عدل في قضاؤك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته على نبيك او استاثرت به في علم الغيب عندك إيه، إيه الله امي ابن غُلام امر باف ابن غُلام امر ما ابن غلام امر تقدير ابن هاتي امر ببرج ابن انصاف আমি আপনার হুকুমের উপরে জিন্দিগি চালাচ্ছি আল্লাহ আপনার যত নাম আপনি নির্ধারণ করেছেন সেগুলোর কসম করে বলছি আল্লাহ যত নাম আপনি আপনার মনোনীত বান্দাদেরকে জানিয়েছেন সেই নামগুলোর কসম করে বলছি আল্লাহ আপনি সমস্ত আসমানি কিতাবে আপনার যত নাম উল্লেখ করেছেন আপনার সেই নামগুলোর কসম নিয়ে বলছি আল্লাহ যত নাম কাউকে জানান নাই আপনি আপনার নিজের কাছে রেখে দিয়েছেন সেই পবিত্র নামগুলোর কসম করে বলছি মাওলা জানা অজানা উল্লেখ অনুল্লেখ আপনার সব নামের কসম দিয়ে বলছি মাওলা আল্লাহুম্মা জালিল কোরআন আরবি আকলবি কুরআনকে আপনি আমার হৃদয়ের বসন্ত বানায় দেন অনুরা সাদরি আমার বুকের আলো বানিয়ে দেন ও জালা আহসনি আমার চিন্তা ব্যথার উপশমকারী কোরআনকে বানিয়ে দেন আমি দুঃখে যেন হাসি কোরআন পড়ে আমি বেদনায় যেন আনন্দিত হই কোরআন পড়ে হ্যাঁ কোরআনুল কারিম পড়তে পারেন না সাইয়া সাইয়া হ আমলে কিচ্ছু শিখছেন না হুদা বাদ করতে গুন খাওয়ানের বুঝ করছেন আর ইতান বাদ মুরুক্ষ খায় একজন মুসলমান পরিচয় কাঠ সাট কথা এককারে যদি কারো গায়ে লাগে লাগুক আড্ডিত লাগে লাগুক পিঠে লাগে লাগুক আল্লাহর কোরআন মুসলমান পরিচয় দেওয়ার পর আপনি স্কুলে পড়েন আপনি কলেজে পড়েন আপনি ইউনিভার্সিটি পড়েন আপনি আটলান্টিক মহাসাগরে যত ফানি আমনের ফরাব আরও হোক আমার আপত্তি নাই হিমালয়ের চূড়ায় আপনার মাটি যত উচ্চতা আপনার জ্ঞান তার চাইতে বেশি হোক আমার কোনো আপত্তি নাই কিন্তু আল্লাহর কোরআন মুসলমান পরিচয় দেওয়ার পরে দেখে করতে পারেন না আপনি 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 ব্যর্থ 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 আমি বললাম এটা এত কিছু করতেন পারলেন দুনিয়ার প্রয়োজনে দুনিয়া আপনি যা এত কিছু কইরা ভোগ করছেন মুরুক্ষ ব কলম নাম দস্তখুত করতে জানে না পিপসই দেয় তেও সমান দুনিয়া ভোগ করে তারও বাড়ি টাইল চোলা এতে কোনো মালিক থাকে না তারা টাইলস আরও দামি হ্যাঁ ডাইরেক্ট ইউরোপিয়ান টাইলস দেখছি আমি ফেফার ফেফার আর হারি আমার গো এলাকায় এমনি ফ্যাফার উল্লে ধর এবটা এমনি কি ও কি লেক্সেস আউসে এবটা মডেল টাউনের মালিক ঢাকা শহরে আমার বাড়ি কুমিল্লা লাক্সাম অঞ্চলে বুঝছে মডেল টাউনের মালিক মডেল টাউন মানে একটা বিল্ডিং এই পুরা মডেল টাউনের মালিক বেটা কোটি কোটি টাকার মালিক কোটি কোটি টাকার মালিক হের ওদিনে বহুত পিএইচডি হোল্ডার চাকরি করে হেরা সায়রে সার কয় বস কয় তো সারও বানান্ত দেখতো না বসও বানামতে। হে তো ফেফারে দেখতো জানে না বেটা কি বানান তো আমার এলাকায় এটা প্রসিদ্ধ যে উনি আমি উল্লাইয়া দাও বলে দুনিয়া কোনো অসুবিধা নেই আপনি দুনিয়া পড়েন না আমরা মানা করি না আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল টাইটেল পাশ করছে কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাস করে সায়েন্স বিভাগ থেকে উনিশশো আটানব্বই ইংরেজিতে সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দা এসএসসিতে মাদ্রাসায় আলিয়া মাদ্রাসায় সারা বাংলাদেশে ফার্স্ট স্ট্যান্ড করছে এক নাম্বার সর্বোচ্চ নাম্বার পেয়ে আমার সময় আমার তো বেশি নাম্বার কেউ পাইছে না আগে আলহামদুলিল্লাহ এটা এমনি কইলাম আর এটা কোনো আপনার কাছে ফোলা বিয়া করা লেগে কইলে এমনি বললাম আর কি এখন আহামরি কিচ্ছু না আহামরি কিচ্ছু না দুনিয়া শিখতে গিয়ে আল্লাহর কোরআন ভুলে গেলেন কেন কোরআনুল করিম পড়তে পারবেন না কেন আমার বাপ এই জিন্দিগি মুসলমানের পরিচয় দেওয়ার পরে আল্লাহর কোরআন কেন পড়তে আপনি ব্যস্ত দোস্ত আমার আপনি মরার পরেও দুনিয়ার ব্যস্ততা থাকবে দুনিয়াতে আপনি কবরে চলে যাব এই যেদিন আপনারে কবরে দাফন করবে সেদিনও বহু কাজ আপনার থেকেই যাবে যাবে না এগুলো এরপরে ঠিক প্রত্যেকেই আমরা আমিও আপনারাও মনোযোগ দিয়া আল্লাহর কথা শুনি বলি আমারও লাভ হবে আপনাদেরও লাভ কলিজার মধ্যে খোরাক আসবে হৃদয়ের মধ্যে অনুভূতি আসবে আল্লাহর কথা পরিবর্তনের জন্য বদলানোর জন্য জিন্দিগিটা সুন্দর করার জন্য কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন আমি ওয়াজ করছি ওয়াজ আল্লাহ করছেন কেন লাল্লা কাদাক যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো এই যে ইব্রত এই কেউ বুট খায়েন না প্যান্ডেলের ভিতরে বসে বসে একটা বুটও খাবেন বুট বাদাম মোবাইল টিফা এ খামখেয়ালি করেন তাহলে নসিহত হবে না হৃদয়ের মধ্যে অনুভূতি আসবে না শতভাগ আন্তরিকতা শতভাগ আন্তরিকতা দেখাইলে বরকত হবে অনুভূতি আসবে ধীরে ধীরে পরিবর্তন হবে জিন্দিগি সুন্দর হবে এজন্য এটা খেয়াল করে করানুর করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর কোরআন সুন্নার অনুসরণ করে তা বুঝছেন না কথাটা মনোযোগ দিয়া কথা শুনে অতপর অনুসরণ আপনারে আমি বললাম ফুল ফ্যান আপনি বুঝছেন হাফ ফ্যান তো লাভ হল কি আমি বললাম কি আপনি বুঝলেন কি শেষে বললেন হুজুররা ফেস লাগাই আপনি বুঝেন নাই সেটা হলো কথা এজন্য মনোযোগ দিলে লাভ হয় পূর্বাপর কথা যদি আন্তরিকতা নিয়ে শুনে নিজের ভিতরে অনুসরণ করে তো আল্লাহ তালা বলেন তাদের জন্য জান্নাতের সুসংবাদ কোরআনুল কারীমের মধ্যে আছে ভিতরের আওয়াজটা সুন্দর হল কেমন জানি এটা আওয়াজটা সুন্দর হলো না তোরে ভাই ভিতরের আওয়াজটা তো সুন্দর হলো না তো প্রয়োজন ওই